আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। মনে থাকে না, এটা সারা পৃথিবীর মানুষের একটা কমন সমস্যা। আমরা কোনো কিছু পড়ে মনে রাখতে পারি না, অথবা কোনো কিছু আমরা জাস্ট নর্মালি মনে রাখতে পারি না। তো যারা আমরা স্টাডি করি বা লেখাপড়া করি, অথবা পার্সোনাল লাইফে, ক্যারিয়ার লাইফে, লাইফের প্রতিটা স্টেজে, মানে লাইফের যতগুলো দিক আছে প্রত্যেকটা দিকই মনে রাখাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমরা যেসব কিছু মনে রাখতে চাই সেসব কিছু আমাদের খুব সহজে মনে থাকে না, আমরা ভুলে যাই অথবা মনে থাকে না। আর যেই সব কিছু আমরা মনে রাখতে চাই না অথবা এগুলো আমাদের মনে রাখার প্রয়োজন না, সেই সব কিছুই আমাদের কিন্তু মনে থাকে। তো ব্রেইন একটা হচ্ছে ইন্টারেস্টিং আর একটা মিস্ট্রিয়াস একটা অর্গানস, বডি অর্গানস আমাদের, যেটা একটা নির্দিষ্ট একটা নীতি মেনে চলে বা নির্দিষ্ট একটা নীতি ফলো করে। তো ব্রেইনের সেই নীতিটা সম্পর্কে আমরা যদি জানি এবং বুঝি, তাহলে আমরা কোনো কিছু হয়তো বা সারা জীবনের জন্য মনে রেখে দিতে পারবো। এটা অনেকটা আমাদের উপরেই ডিপেন্ডস করে। তো আজকে আমরা এমন একটা কার্যকর রুলস সম্পর্কে জানবো, যেটা যদি আপনি প্রপারলি আপনার লাইফে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কোনো কিছু আপনি সারা জীবন পর্যন্ত মনে রাখতে পারবেন আশা করি ইনশাল্লাহ। আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনার ছোটোবেলার লাইফটা কেমন ছিল, আপনার প্রাইমারি লাইফ কেমন ছিল, আপনার হাই স্কুল কেমন ছিল, অথবা যদি আপনি বন্ধুদের সাথে কোনো ট্যুর দিয়ে থাকেন তো সেই ট্যুর কেমন ছিল, অথবা যদি আপনার ফ্যামিলি কোনো মেম্বার্স অথবা কোনো আত্মীয় স্বজনের ভিতরে কেউ মারা গিয়ে থাকে, তো সেই ব্যাপারটা যদি আপনাকে বর্ণনা করতে বলা হয়, আপনি কিন্তু খুব ইজিলি বলতে পারবেন। তো ব্যাপারটাকে আপনি কখনো মুখস্থ করার চেষ্টা করেছিলেন? আসলেই না, আমরা কোনো কিছু মুখস্থ করার চেষ্টা করিনি। কিন্তু যখন বন্ধুদের সাথে কোনো স্টাডি ট্যুর অথবা কোনো খেলাধুলা অথবা কোনো বিয়ের অনুষ্ঠান অথবা কোনো অ্যাক্সিডেন্ট, এই সব ব্যাপারগুলো আমাদের চোখের সামনে যখন ঘটে বা আমরা সেই ব্যাপারগুলো দেখি, এগুলো কিন্তু আমরা মুখস্থ করিনি কখনো, কিন্তু তারপরে এগুলো আমাদের সারা জীবনের জন্য মনে থাকে। আপনাকে যদি 10 বছর আগের কোনো একটা অ্যাক্সিডেন্ট বা কোথাও কোনো একটা অনুষ্ঠানের কথা জিজ্ঞেস করা হয়, আপনি খুব ইজিলি সেটা সবার সামনে বর্ণনা করতে পারবেন। এটা কিভাবে সম্ভব? আপনি তো সেটা কখনো মুখস্থ করেননি, তাই না? তাহলে এটা কিভাবে আমাদের মনে থাকে? কিন্তু দেখা যায় যে গতকালকে আমি আমার ক্লাসের টিচার আমাকে কি পড়ালো, অথবা আমি আজকে সকালে বা আজকে রাত্রে আমি বইয়ে কি পড়লাম, এটা আমাদের মনে থাকে না। তো আসলে এটাই হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার যে 10 বছর বা 20 বছর বা 50 বছর আগেরও কোনো কাহিনী আমাদের জিজ্ঞেস করলে আমরা খুব ইজিলি বলতে পারি, যেটা আমরা কখনোই মুখস্থ করিনি। কিন্তু আমরা যেটা মুখস্থ করার চেষ্টা করলাম আজকে অথবা গতকালকে, সেটা আমাদের মনে থাকে না। তো ব্রেন এমন কোন প্রিন্সিপাল বা এমন কোন রুলস মেনে চলে, যেটা যদি আপনি একবার সঠিকভাবে জানতে পারেন এবং প্রপারলি আপনার লাইফে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কোনো কিছু এরকম আপনার সারা জীবন পর্যন্ত মনে রাখার সম্ভাবনা ইনশাল্লাহ অনেকটাই বেড়ে যাবে। তো আজকে আমরা সেই গোপন রহস্যটা উদ্ঘাটন করার চেষ্টা করব। রুলসটা হচ্ছে খুবই সিম্পল এবং সহজ, যেটাকে বলে হচ্ছে এখানে ভিজুয়ালাইজেশনস অথবা হচ্ছে কল্পনা। জাস্ট এই একটা রুলস যদি আমরা প্রপারলি অ্যাপ্লাই করার চেষ্টা করি বা অ্যাপ্লাই করতে পারি, তাহলে সব কিছু আপনার অনেক দিন পর্যন্ত মনে থাকবে। তো ভিজুয়ালাইজেশনস এই শব্দটার আসলে মানে কি? জাস্ট এই একটাই শব্দ, আপনি এই একটা শব্দ মনে রাখলেই হবে, এর থেকে বেশি কিছু দরকার নাই। ভিজুয়ালাইজেশনস কথার মানে হচ্ছে গিয়ে কল্পনা অথবা কোনো কিছু চিন্তা করা, ইমাজিন করতে পারা।
আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আরও 10 বছর আগে আপনি যখন স্টাডি ট্যুর অথবা শিক্ষা সফরে গিয়েছিলেন, তো আপনার দিনটা কেমন ছিল? সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত টোটাল দিনটা আপনি খুব ইজিলি বর্ণনা করতে পারবেন। তো ব্যাপারটা কিন্তু আমরা কখনো মুখস্থ করিনি, তাহলে আমরা কিভাবে বলতে পারি? আমরা ইমাজিন করি অথবা ভিজুয়ালাইজ করি, মানে কল্পনা করি, যে কল্পনা করে করে আমরা প্রপার বা টোটাল ব্যাপারটা কিন্তু আমরা বর্ণনা করতে পারি। এই যে কল্পনা করে করে কোনো কিছু বর্ণনা করা, এই ব্যাপারটা কি বলে হচ্ছে গিয়ে ভিজুয়ালাইজেশনস। তো খুব নর্মালি একটা লজিক্যাল কোশ্চেন্স আসতে পারে, সেটা হচ্ছে প্রতিদিন আমরা চোখের সামনে তো অনেক কিছুই ঘটতে দেখি, কই সব তো আমাদের মনে থাকে না সব সময়ের জন্য। তাহলে আমরা যদি ভিজুয়াল বা কল্পনাই করি তাহলে আমাদের সব কিছু মনে থাকে না কেন? এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা দিক, সেটা হচ্ছে কি ইমোশনস, ভিজুয়ালাইজেশনস প্লাস হচ্ছে ইমোশনস। যেমন হচ্ছে আমি আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সামনে যা যা কিছু ঘটছে সে সব কিছু আমার 2 দিন পরে হয়তো মনে থাকবে না, কিন্তু আমার সামনে যদি এমন কিছু ঘটে, এখানে কিন্তু দুইটা কথা বর্ণনা করা, একটা হচ্ছে হ্যাপিনেস অথবা হচ্ছে স্যাডনেস। মানে হচ্ছে আপনার সামনে যদি এমন কোনো ঘটনা ঘটে যেটা আপনি আশ্চর্যজনকভাবে অনেক বেশি আপনি হ্যাপি ফিল করলেন, বা এমন একটা দুঃখের কোনো কিছু একটা ঘটলো, মানে আপনার সামনে একটা অ্যাক্সিডেন্ট ঘটলো খুবই মর্মান্তিকভাবে, যেটাকে বলা হয় হচ্ছে স্যাডনেস। তো এটা আপনার ইমোশনসকে খুব বাজেভাবে আঘাত করে, তার মানে আপনার প্রপার মনোযোগটা কিন্তু এই স্যাডনেসের দিকে চলে যায়। অথবা হচ্ছে আপনি কোনো হ্যাপিনেস, মানে হচ্ছে আপনি কোনো একটা সারপ্রাইজ পেলেন, মানে হঠাৎ করে আপনি ক্লাস থেকে বের হলেন বা বাসা থেকে বের হলেন, আপনি এমন কিছু পেলেন বা এমন খুশির কোনো সংবাদ পেলেন বা এমন কিছু দেখলেন যেটা আপনাকে খুব আশ্চর্যজনকভাবে খুশি করে দিল। তো ব্যাপারটা নর্মালি আমরা যেই সব কিছু চোখে দেখি বা কল্পনা করি অথবা আমাদের সামনে ঘটে, সেই সব কিছু কিন্তু আমরা ভিজুয়ালাইজ করতে পারি বা কল্পনা করতে পারি, কিন্তু আমাদের মনে থাকে না। তাহলে হচ্ছে এই ভিজুয়ালাইজেশনস, যদি আপনি হ্যাপিনেস হয় অথবা স্যাডনেস হয়, মানে আপনার লাইফে ভালো খারাপ যাই হোক না কেন, যদি সেটার সাথে একটা ইমোশনস ক্রিয়েট হয়, মানে সেটার প্রতি যদি আপনার পুরো মনোযোগটা চলে যায়, তাহলে কিন্তু সেই ব্যাপারটাকে আপনি আর কখনোই ভুলবেন না। এই ব্যাপারটা আমাদের লাইফের প্রতিটা ক্ষেত্রের জন্য খুব ইন্টারেস্টিং। কেন? কারণ হচ্ছে আমাদের লাইফে প্রতিদিন যেসব কিছু আমরা চোখে দেখি অথবা কানে শুনি, সেই সব কিছুই যদি আমাদের মনে থাকতো সারা জীবনের জন্য, তাহলে আসলে মানে অনেকটা ঝামেলা হয়ে যেত, যে সব কিছু আজে বাজে, যেসব প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব কিছু আমার মনে থাকছে, তাহলে এই ব্যাপারটা আসলে ইম্পর্টেন্ট কোনটা, লেস ইম্পর্টেন্ট কোনটা, এটা আমরা বুঝতাম না। তো আপনি আসলেই কি দীর্ঘদিন পর্যন্ত মনে রাখবেন নাকি রাখবেন না, এটা টোটালি আপনার উপরেই ডিপেন্ডস করে। তো কোনো কিছু আপনি সারা জীবনের জন্য মনে রাখবেন নাকি আপনি মনে রাখবেন না, এটা টোটালটাই আপনার উপরে ডিপেন্ডস করে। যেমন হচ্ছে যদি আপনি কোনো পড়া পড়েন অথবা চান এটা আপনি লং টাইমের জন্য মাথায় রাখবেন, যেমন কোনো একটা প্যারাগ্রাফ, যেমন হচ্ছে ট্রাফিক জ্যাম বা যানজট যেটাকে বলে, তো যখন আপনি ইংরেজি লাইনগুলো পড়বেন তখন আপনি কল্পনা করার চেষ্টা করবেন যে হ্যাঁ, রাস্তায় গাড়িগুলো একটার সাথে আরেকটা মানে প্রচুর মানে জ্যামে আটকা আছে, বা হচ্ছে এই টোটাল ব্যাপারটা যতগুলো লাইন, ট্রাফিক পুলিশ উনি কোন জায়গায় দাঁড়ানো থাকে, গাড়িগুলো কীরকম থাকে, বাসগুলো রিক্সাগুলো কীভাবে যানজট সৃষ্টি করে, টোটাল ব্যাপারটা যদি আপনি কল্পনা করার চেষ্টা করেন তাহলে কিন্তু ব্যাপারটাকে আপনি কখনোই ভুলবেন না। কিন্তু যদি আপনি শুধু লাইনগুলো মুখস্থ করার চেষ্টা করেন, এটা আপনার কোনো দিনও লং টাইম পর্যন্ত মনে থাকবে না।
তো তাহলে আমাদের কি করতে হবে? যদি আমরা কোনো কিছু মনে রাখতে চাই দীর্ঘদিন পর্যন্ত, তাহলে ওই ব্যাপারটাকে যখন আমরা পড়ব, যদি লেখাপড়া হয় বা যদি লেখাপড়া ছাড়াও অন্য কোনো কিছু হয়, ওই বিষয়টাকে আমরা বারবার কল্পনা করার চেষ্টা করব। ওইটা যদি কোনো ভালো কোনো কিছু হয় বা হ্যাপিনেস রিলেটেড কোনো কিছু হয়, ওইটা জাস্ট আমরা এনজয় করার চেষ্টা করব কল্পনার জগতে, বারবার এনজয় করার চেষ্টা করব। আর যদি কোনো স্যাডনেস হয়, তাহলে ওইটাই আমরা যদি একটা দুঃখ অনুভব করি, ওইটা চিন্তা করতেছি আর দুঃখ অনুভব করতেছি, তো তখন ওই ব্যাপারটা কিন্তু আমাদের লং টাইম পর্যন্ত মনে থাকবে। তো হচ্ছে প্রসেসটা আমি যদি ফাইনালি সামারাইজ করি, সেটা হচ্ছে আপনি জাস্ট একটা রুলস মানবেন আপনি কোনো কিছু অনেক দিন অথবা সারা জীবন পর্যন্ত মনে রাখার জন্য, সেটা হচ্ছে কি ভিজুয়ালাইজেশনস। এখন আপনার কতদিন মনে রাখবে, আপনি কি সারা জীবন মনে রাখবেন, নাকি আপনি 1 বছর, নাকি 2 বছর, নাকি 5 বছর বা 1 মাসের জন্য মনে রাখবেন, এটা ডিপেন্ডস করে ব্যাপারটাকে কতটা আপনি চিন্তা করেন সেটা নিয়ে, কতটা কল্পনা করেন এবং কতটা ওটা এনজয় করার চেষ্টা করেন তার উপরে। এই রুলসটা এতটাই শক্তিশালী এবং এতটাই কার্যকর যেটা আসলে প্রুফ করার প্রয়োজন বোধ পড়ে না। কারণ হচ্ছে আপনাকে যদি কোনো কিছু জিজ্ঞেস করা হয়, আপনি যদি কোনো কিছু বলেন, তখন সেটা আপনি কল্পনা ছাড়া কোনো দিনও বলতে পারবেন না। মুখস্থ করলে হয়তো অল্প কিছুদিন মনে থাকবে, কিন্তু আপনি নিজেই খেয়াল করে দেখেন যে আপনার লাইফের যা কিছু আপনার এখন পর্যন্ত মনে আছে, আরও 5, 10, 15, 20 বছর আগের সে সব কিছু আপনি কি কল্পনা ছাড়া বলতে পারেন? অবশ্যই না। তাহলে যে কোনো কিছু আপনার মনে রাখার জন্য একটা রুলস ফলো করতে হবে, সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশনস বা কল্পনা। আপনি কোনো কিছু যত বারবার, যত বেশিবার আপনি কল্পনা করবেন, সেসব কিছু আপনার সারা জীবন পর্যন্ত মনে রাখার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। তো এই চ্যানেলটা, Rahat's Education চ্যানেলটা ক্রিয়েট করার একটাই পারপোজ, সেটা হচ্ছে মানুষের লাইফ স্টাইলটাকে আরও সহজ এবং সুন্দর করা, এবং হচ্ছে যারা স্টুডেন্টস লেখাপড়া করে তাদের কাছে লেখাপড়াগুলোকে বা পাঠ্যপুস্তকের বইয়ের টপিকসগুলোকে অনেক সহজ এবং সুন্দরভাবে উপস্থাপন করা। যেমন হচ্ছে যেন তারা লেখাপড়ার প্রতি একটা আকর্ষণ বোধ করে এবং খুব ইজিলি অনেক ভালো মার্কস আর্ন করতে পারে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এরকম লাইফের যদি সহজ লেসনগুলো আপনি পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন যেন তারাও উপকৃত হয়, এবং পেজটি ফলো করে সাথেই থাকতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। নেক্সটে আমরা আরও এরকম সহজ সহজ টিপস সম্পর্কে আলোচনা করব, যেগুলো আমাদের লাইফস্টাইলকে আরও অনেকটা সহজ করে দিবে এবং লেখাপড়াটাকে আরও বেশি ইন্টারেস্টিং এবং হ্যাপিনেস রিলেটেড করে তুলবে। ধন্যবাদ সবাইকে।